আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, পাশাপাশি এসএসসি শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। হিসাব বিজ্ঞান ক্লাসে আজকে আমরা তোমাদেরকে আলোচনা করাবো তোমাদের জাবেদা অধ্যায়ের, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের, বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 2 নম্বর সৃজনশীলটা। অর্থাৎ অলরেডি আমরা 1 নম্বর সৃজনশীল ষষ্ঠ অধ্যায়ের করিয়ে ফেলেছি অনুশীলনী। সেটা কোথায় পাবা? এই যে ভিডিও দেখছো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ক্লাসটি শেষে বলবে ক্লাসটি কেমন ছিল এবং তুমি কোন স্কুল থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে ক্লাস করছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা চলো চলে যাই আমরা সরাসরি অঙ্কটিতে। বলছে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের 2017 সালের মে মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। 2 তারিখে বলছে ব্যবসায়ের জন্য ব্যাংক হতে 15,000 টাকা উত্তোলন করছে। রমিজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায়, রমিজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায় 10,000 টাকার পণ্য বিক্রয়। চালান নম্বর দেওয়া আছে, চালানে পরিবহন খরচ ধরা হয়েছে 1000 টাকা। ফাইন। তারপর বলছে ভাড়া অগ্রিম পরিশোধ 3000 টাকা। এরপর বলছে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান 7000 টাকা। 5% বাট্টায় শাহাদাত অ্যান্ড কোং এর নিকট 9000 টাকার পণ্য বিক্রয় করা হলো। সো এইখানে আমাদের আর লাস্ট এন্ট্রিটা হচ্ছে নগদ উত্তোলন 1000 টাকা। সো এখানে আর আমরা তেমন কোনো কথাবার্তা দেখার দরকার নেই। আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের মে মাসের বিক্রয় খাতে বাট্টার পরিমাণ নির্ণয় করো। সো আমরা এখানে লিখছি বিক্রয় বাট্টার পরিমাণ নির্ণয় 2017 লিখবো আমরা, এবং 2017 লেখার পরে জায়গায় আমরা লিখবো হচ্ছে প্রথম বিক্রয় কোথায় করছে, বিক্রয় করছে 3 তারিখ, 3 তারিখ বিক্রয় করছে, তাহলে আমরা লিখবো মে 3। আমরা মে 3-এ লিখবো রমিজের কি লিখবো, রমিজের বাট্টা, বা আমরা লিখতে পারি রমিজের বিক্রয় বাট্টা, রমিজের বাট্টা। সো রমিজের বাট্টা হচ্ছে কত, এখানে আমরা লিখবো হচ্ছে 10,000 ইন্টু 5%, তাহলে 500 টাকা। এরপর আমরা আরেকটা দেখবো যে কোথায় আমি বিক্রয় করছি এবং কোথায় বাট্টা আছে। বিক্রয় আমরা এখানে করছি 10 তারিখ। 10 তারিখে বলছে 5% বাট্টায় শাহাদাত অ্যান্ড কোং এর নিকট 9000 টাকার পণ্য বিক্রয় করা হলো। আচ্ছা, এখানে বাট্টাটা কিন্তু একজ্যাক্ট যেই টাকায় বিক্রয় করা হয়েছে তার উপর, এই যে পরিবহন খরচ টরচ এগুলো কিন্তু আসবে না এখানে, ঠিক আছে। বাট্টাটা শুধুমাত্র ধরবা হচ্ছে যে টাকায় প্রোডাক্টটা সেল করা হয়েছিল তার উপর। তো রমিজের পরে আমরা শাহাদাতেরটা দেখি, শাহাদাত অ্যান্ড কোং এর নিকট 9000 টাকায় পণ্য বিক্রয়। তাহলে আমরা এখানে হচ্ছে 10 তারিখ আমরা লিখবো শাহাদাত অ্যান্ড কোং এর বাট্টা। সো এটার বাট্টা কত আমরা দেখি, কোং এর বাট্টা 9000 ইন্টু 5%, 9000 ইন্টু 5%। তো 9000 ইন্টু 5% করলে কত হয় দেখো, 450 টাকা। সো এই দুইটা আমরা যোগ করবো, এই দুইটা যোগ করলে হয় 950 টাকা।
সো আমরা বের করে ফেললাম যে আমাদের টোটাল যে বিক্রয় বাট্টার পরিমাণ বের করতে বলছিল সেটা হচ্ছে 950 টাকা। সেটা কত? 950 টাকা। ক্লোজ করে দিব পুরোটা। সো এটা ছিল আমাদের কয়ের উত্তর। এখন আমরা চলে যাব হচ্ছে খ নাম্বার প্রশ্ন, উপযুক্ত লেনদেনের ভিত্তিতে বিক্রয় জাবেদা প্রস্তুত করো। অর্থাৎ যেই যেই এন্ট্রিতে আমরা ধারে বিক্রয় করছিলাম সেই সেই এন্ট্রিগুলো নিয়ে আমাদের বিক্রয় জাবেদা হবে। অর্থাৎ এই যে 3 তারিখ এবং এই যে 10 তারিখ, এই দুইটা নিয়ে আমাদের বিক্রয় জাবেদা হবে। বাকিগুলো আমাদের প্রয়োজন নাই, নিষ্প্রয়োজন, কারণ বিক্রয় জাবেদা শুধু ধারে বিক্রয়গুলো আসে। সো প্রথমে আমরা বিক্রয় জাবেদার ছক কাটবো এবং এই এন্ট্রিগুলো অন্তর্ভুক্ত করব। সো খ নাম্বারে কিন্তু বলা হয়েছে বিক্রয় জাবেদা প্রস্তুত করা, আর বিক্রয় জাবেদা প্রস্তুত করে ধারে বিক্রয় দিয়ে। সো ধারে বিক্রয় এখানে কোথায় কোথায় আছে? এই যে রোমেজ ব্রাদার্সের নিকট 5% বাট্টায় 10,000 টাকার পণ্য বিক্রয়। এখানে কিন্তু বলা নাই যে নগদে নাকি চেকে, আবার কারবারি বাট্টার কথা বলা আছে, তার মানে এটা ধারে বিক্রয়, আমার বুঝে নিতে হবে। কারণ কি, যেই জায়গায় নাম দেওয়া থাকবে এবং তার কাছে ক্রয় বা বিক্রয় বলা থাকবে কিন্তু নগদ বা চেক বলা থাকবে না, সেটা আমার বুঝে নিতে হবে যে ধারে। নগদ হলে বলেই দিবে, নামের পাশাপাশি নগদ কথাটা বলেই দিবে, নামের পাশাপাশি চেকের কথাটা বলেই দিবে যদি ব্যাংকে হয়। সো এইখানে আমরা একটা ধারে বিক্রয় পাইছি। সো এই 3 নাম্বার এন্ট্রিটা আসবে এখানে, আমরা 3 নাম্বার এন্ট্রিটা নিয়ে কিছু কারসাজি করব। তার আগে আমরা এখানে 3 নাম্বার এন্ট্রিটা লিখব যে এখানে মে নাকি, হ্যাঁ মে 3, আমরা লিখব যে রমেশ ব্রাদার্স হিসাব, রমেশ ব্রাদার্স হিসাব। এখন এখানে চালান নম্বর কত দেওয়া আছে? 173। বলছি সবসময় সূত্রে টিক দিয়ে দিবা। এখন আমার যে কাজটা করতে হবে, রমেশ ব্রাদার্সের টাকাটা বের করতে হবে। কিভাবে বের করব? রমেশ ব্রাদার্সের নিকট বিক্রয় হচ্ছে 10,000 টাকা, বলছে 5% কারবারি বাট্টা করতে, 10,000 উপর 5% করলে হয় 500 টাকা, তাহলে এটা বাদ দিলে হয় 9,500 টাকা। আমি আবারও বলতেছি, 1 নম্বর অঙ্কেও বলছি যে তুমি কারবারি বাট্টা বাদ দিবা আগে, কারবারি বাট্টা আগে বাদ দিয়ে তারপরে তুমি কি করবা, তারপরে আনুষঙ্গিক ব্যয়টা যোগ করবা। এখানে আনুষঙ্গিক ব্যয় হচ্ছে পরিবহন খরচ, তাহলে কারবারি বাট্টা বাদ দেওয়ার পরে হয়েছে 9,500 টাকা, সেটার সাথে তুমি আনুষঙ্গিক ব্যয়টা যোগ করবা, তাহলে আমার হয়ে গেল 10,500 টাকা। তাহলে আমি এখানে কত লিখবো? 10,500 টাকা। আর আশা করি এটার ছকটা তোমরা পারো, তারিখ, ডেবিট হিসাব খাত, চালান নং, সূত্র, দেনাদার হিসাব, মানে ওই যে ধারে বিক্রয়ের যে জাবেদাটা আছে সেটা লিখবা, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সুন্দর করে লিখে দিবা। এইখানে আমরা 10,500 করে ফেললাম, অর্থাৎ আমাদের এইটা শেষ। হ্যাঁ, এবার আমরা চলে যাব ভাই 10 তারিখ। 10 তারিখে বলছে 5% বাট্টায় শাহাদাত অ্যান্ড কং এর নিকট 9,000 টাকার পণ্য বিক্রয়, চালান নম্বর 174, প্যাকিং খরচ দেওয়া আছে 500 টাকা। সো আমরা এইখানে লিখি আগে 10 তারিখ কি লিখবো? শাহাদাত অ্যান্ড কং হিসাব, শাহাদাত অ্যান্ড কোং হিসাব, কোং মানে হচ্ছে কোম্পানি হিসাব। সো শাহাদাত অ্যান্ড কোং হচ্ছে 174, চালান নম্বর সূত্র, টাকাটা আমরা বের করব। শাহাদাত অ্যান্ড কোং এর নিকট বিক্রয় 9000 টাকা, সেটা থেকে আমরা বাদ দিব কারবার বাট্টা 5%, 450 টাকা বের করে। তাহলে আমাদের এখানে বাদ দেওয়ার পরে আসতেছে হচ্ছে 8550 টাকা। 8550 থেকে আমরা যোগ করব 8550-এর পর আনুষঙ্গিক ব্যয়। আবার বলতেছি কারবার বাট্টা বাদ দিবা, তারপর আনুষঙ্গিক ব্যয় যোগ করবা। তো আনুষঙ্গিক ব্যয় প্যাকিং চার্জ যোগ করবো আমরা 500 টাকা, তাহলে আমাদের 9050 টাকা হইতেছে। কত হইতেছে? 9050 টাকা। এই দুইটা অ্যামাউন্ট যোগ করবা 19550 টাকা। কত? 19550 টাকা। এই 19550 টাকা হচ্ছে আমাদের বিক্রয় জাবেদার যোগফল। আমরা লিখে দিলাম 19550 টাকা। অনেক স্যার বলবে এটা করার দরকার নেই, বাট এইটা করে দিলে তোমার অঙ্কটা পূর্ণাঙ্গ থাকতেছে। বোর্ডে নিয়ম নাই যে এটা না করলে তোমাকে মার্কস কাটা, কিন্তু স্কুলে কেটে দিতে পারে। স্কুলে স্যার বলবে যে 2 মার্ক কেটে দিছি। আমার একদম নির্ভুল থাকুক, শুরু থেকে শেষ পর্যন্ত নির্ভুল থাকুক। বুঝতেছো কিনা সেটা কমেন্টে জানাও যে না ভাইয়া বুঝতেছি, ঝামেলা নাই, কোনো কিছু নাই, একদম ফকফকা বুঝতেছি। সো আমরা গতে করব কি? গতে আমরা করব, দেখো গতে আমরা যা করব সেই প্রশ্নটা আমি একটু বলি। গতে বলছে যে বিক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দেখলে দেখাও। অর্থাৎ গতে সাধারণ জাবেদা, তাই তো? সাধারণ জাবেদা কিসের? এই যে এই দুইটা বিক্রয় জাবেদা যেগুলো যেগুলো আসছে এই দুইটা বাদে বাকি যে এন্ট্রিগুলো আছে সেগুলো আমরা সাধারণ জাবেদা করব। বাকি যে এন্ট্রিগুলো আছে সেগুলো আমরা সাধারণ জাবেদা করবো। সো আমরা বাকি এন্ট্রিগুলো সাধারণ জাবেদা করি, এটা মুছে ফেলি। বাকি এন্ট্রিগুলো আমরা সাধারণ জাবেদা করি, বাকি এন্ট্রিগুলো সাধারণ জাবেদা চাইছে। তো আমরা লিখবো যে দুইয়ের গ, কি লিখবো? দুইয়ের গতে লিখবো নাম কি? বাহাউদ্দিন অ্যান্ড সন্স, হ্যাঁ জাবেদা, সাধারণ জাবেদা, শুধু জাবেদা লিখলে হবে। সাধারণ জাবেদার ছক কাটি উপরে এবং নিচে দুইটা দাগ আগে দিবা, ছক কাটার নিয়ম আছে, ঠিক আছে। তারপরে এই পাশে দিবা তারিখ, এই পাশে দিবা হচ্ছে তুমি ডেবিট টাকা, সরি ক্রেডিট টাকা, ডেবিট টাকা একই ঘরে। অবশ্যই ছক কাটতে হবে পেন্সিল স্কেল দিয়ে, কোনো ক্রমেই কলম দিয়ে ছক কাটা যাবে না। এই কথাটা বলি নাই, এত অঙ্ক করছি মনে হয়। আচ্ছা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা খপি, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ভেরি ইজি, ডেবিট টাকা ক্রেডিট টাকা। 2017 সাল ভাই মে মাস, মে 2, মে 2-তে বলছে ব্যবসার জন্য ব্যাংক হতে উত্তোলন 15,000 টাকা। ব্যবসার জন্য, নট ব্যক্তিগত প্রয়োজনে, ব্যবসায়ের জন্য, ব্যবসায়ের জন্য ব্যাংক থেকে উত্তোলন করছে মানে কি হাতে টাকা আসছে, নগদ টাকা আসছে, ব্যাংক কমে গেছে, এটা কিন্তু ব্যবসায়ের জন্য। তাহলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যক্তিগত প্রয়োজনে যদি বলতো সেটা এক বিষয়, নগদান হিসাব ডেবিট তখন উত্তোলন আসতো, নগদান হিসাব ডেবিট আর কি ব্যাংক হিসাব ক্রেডিট, ক্রেডিট। সো এখানে লিখবা ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন শেষ। কত টাকা বলো তো? ব্যাংক হতে উত্তোলন করছিলাম 15,000 টাকা। কত টাকা? 15,000 টাকা। এখানেও 15, এখানেও 15। সো আমরা ব্যাংক হতে উত্তোলন করলাম 15,000, 15,000 লিখে দিলাম। তো আমাদের এই লেনদেনটা শেষ, কেটে দিলাম, এই লেনদেনটা কেটে দিলাম। 3 তারিখের লেনদেন তো আসবেই না, আগেই বলছি কেন আসবে না। 5 তারিখ ভাড়া অগ্রিম পরিশোধ করা হয়েছে, ভালোভাবে বুঝো, ভাড়া অগ্রিম পরিশোধ করা হয়েছে। যদি তুমি অগ্রিম ভাড়া পরিশোধ করো, নগদ টাকা চলে যায় না, নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা চলে গেলেই নগদান হিসাব ক্রেডিট। তাহলে অগ্রিম তুমি ভাড়া দিছো, নগদ টাকা চলে গেছে, তাই নগদান ক্রেডিট। আর অগ্রিম ভাড়া এটা একটা সম্পদ, অগ্রিম ভাড়া এটা একটা সম্পদ, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। সম্পদ বৃদ্ধি পেয়েছে তাই অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। তো আমরা লিখলাম কয় তারিখ বলো তো? অগ্রিম যে কোনো খরচই কিন্তু সম্পদ, মনে রাখবা। 5 তারিখ অগ্রিম ভাড়া হিসাব, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট। আরেকটা কি লিখবা? নগদ টাকা যেহেতু চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ভাইয়া ক্রেডিট, ঠিক আছে। সো কত টাকা? 3,000 টাকা, বেশি না, মাত্র 3,000 টাকা ভাড়া পরিশোধ করছে। তাহলে অগ্রিম ভাড়া পরিশোধ, অগ্রিম ভাড়া পরিশোধ, একদম পানির মতো সহজ, অগ্রিম ভাড়া পরিশোধ। সো এরপরে আমরা এই অগ্রিম ভাড়া পরিশোধও কেটে ফেললাম। অঙ্কের ভিতরে অনেক কাটাকাটি করতেছি, কষ্ট পাও না, আমাদের নিজেদের স্বার্থে করতেছি। 8 নাম্বার দেখো, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। তার মানে এখানে আমি প্রোডাক্ট পারচেস করছি। প্রোডাক্ট যদি আমি পারচেস করি, অবভিয়াসলি প্রোডাক্ট পারচেসের জন্য আমাদের কি করতে হবে? প্রোডাক্ট পারচেসের জন্য আমাদের ক্রয় হিসাবকে ডেবিট করতে হবে। সো আমরা 8 তারিখ লিখব ক্রয় হিসাব ডেবিট। আর একটা বিষয়, এইখানে প্রোডাক্ট পারচেস করছি চেকের মাধ্যমে। কিসের মাধ্যমে? চেক। তো চেকের মাধ্যমে যেহেতু করছি তার মানে নগদ টাকা চলে গেছে না, চেকের মাধ্যমে যেহেতু করছি তার মানে আমার ব্যাংকের টাকা কমে গেছে, তার মানে ব্যাংক নামক সম্পদ কমে গেছে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট।
ভাই ইজি জিনিস, একদম একদম ইজি, ঠিক আছে? 7,000 টাকা, 7,000 টাকা। তো লিখবা চেকে পণ্য ক্রয় করা হলো। কত ইজি অঙ্ক ভাই, এত ইজি বলার মতো না। নগদ উত্তোলন 1,000 টাকা। কি বলছে বলো? নগদ উত্তোলন 1,000 টাকা, নগদ উত্তোলন 1,000 টাকা। কোন থেকে? ব্যাংকের হইলে তো ব্যাংক থেকে বলেই দিত নগদ উত্তোলন 1,000 টাকা। তার মানে এটা ব্যাংক থেকে নয়, এটা ব্যবসা থেকে। ব্যবসা থেকে নগদ উত্তোলন কে করে বলো? ব্যবসা থেকে নগদ উত্তোলন কে করে? ব্যবসা থেকে নগদ উত্তোলন করে হচ্ছে ব্যবসায়ী, মালিক। তার মানে এখানে মালিকের কথা আছে, ডাইরেক্ট উল্লেখ করে নাই কিন্তু বুঝে নিতে হবে। সো যেহেতু মালিকের কথা আছে, ব্যবসা থেকে নগদ উত্তোলন করছে, তাই আমরা 15 তারিখ লিখবো উত্তোলন হিসাব। মালিক কর্তৃক উত্তোলন করলেই উত্তোলন হিসাব ডেবিট, আর নগদ টাকা যেহেতু নিয়ে গেছে মালিক, নগদ হিসাব ক্রেডিট। ইজি, একদম ইজি, ঠিক আছে? সো এখানে 1000 টাকা, 1000 টাকা বসিয়ে দিতেছি, এইখানেও 1000 টাকা, 1000 টাকা বসিয়ে দিচ্ছি। এখানে লিখবা মালিক নগদ টাকা উত্তোলন করলেন, মালিক নগদ উত্তোলন করলেন। এখন আমাকে বলো তো ভাই, যে এই যে করলাম, শেষ করলাম অঙ্কটা, হ্যাঁ ক খ গ বুঝতে পারছো কিনা? যদি বুঝতে পারো কমেন্ট করো। কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে সারাদিন পড়িয়ে এসে তারপর কিন্তু এই যে রাত বাজে মনে হয় এখন কয়টা ভিডিও শুট করতেছি, রাত মনে হয় এখন, দাঁড়াও একটু দেখি মোবাইল একটু দেখি, রাত বাজে হচ্ছে তোমার 12:33। ভাই বিলিভ করো 12:33 বাজে, এই দেখো রাত বাজে 12:33। সো এখন ভিডিওটা শ্যুট করতেছি, এডিট করা লাগবে, এরপর গিয়ে সকালে ছাড়া হবে বা যে কোনো একটা সময় পার্টিকুলার সময় ছাড়া হবে। সো তোমাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, হ্যাঁ, আর হচ্ছে অবশ্যই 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 কমেন্ট করে জানাতে হবে ক্লাসটা কেমন লাগছে। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন আরেকটি অঙ্ক নিয়ে। সো কী করতে হবে? চ্যানেলের পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম।